হুমায়ুন কবীর বলছেন তিনি BJP সরকারের সাথে জোট করবেন। হুমায়ুন কবীর TMC কে কি ধাক্কা দিতে পারে মনে করছেন?
না না না, ওটা দিতে পারবে না। TMC TMC থাকবে। আরও TMC অনেক সুবিধা হলো, সিট মানে 26-এ যেভাবে ওনার পরিচালনা যে করছেন, উল্টে ওনার 250 থেকে 300 মতন সিট উনি পেতে পারেন।
হুমায়ুন কবীর বলছেন তিনি BJP সরকারের সাথে জোট করবেন। হুমায়ুন কবীর TMC কি কোনো ধাক্কা দিতে পারে মনে করছেন?
কখনো পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কিন্তু কমিউনিস্টের লোক ছিলাম, বর্তমানে আমি তৃণমূলের একটা সৈনিক হিসাবে কাজ করি।
না, ঠিক আছে, বলুন। হ্যাঁ।
তাহলেও বর্তমানে যা পরিবেশ পরিস্থিতি, তাতে কিছুই লাভ করতে পারবেনি, তৃণমূলকে মানে সরকার থেকে ফেলাতে পারবেনি।
হুমায়ুন কবীর বলছেন তিনি BJP সরকারের সাথে জোট করবেন। হুমায়ুন কবীর TMC কি কি ধাক্কা দিতে পারে মনে করছেন?
আরে ওসব হচ্ছে কে লেঙ্গুর কে কি বলবে, ওসব তৃণমূল সরকারের উপর কোনো এফেক্ট পড়বে না। কারণ দেখুন, 2021 সালে বিধানসভার সময় এখানকার বিরোধী দলনেতা যিনি এখন হয়েছে উনিও দল ছেড়ে পালিয়ে গেছেন। দলের কি কোনো ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি হয়নি, বরঞ্চ সিট বেড়েছে। আর ওই রকম গাদ্দার জন্ম হচ্ছে ভোটের আগে, এইসব জন্ম হবে, ওদেরকে নিয়ে দল ভাবে না। ওরা কোথায় পড়ে থাকবে এই 26-এর বিধানসভার পর মানুষ খুঁজেই পাবে না হুমায়ুন কবীর বলে কে ছিল।